হয়তো কেউ বিশ্বাস করবে না, তারপর আমার বলতে হয় যে আমি সিঙ্গেল। অনেক টেস্ট গাইস। আর এই টিকিটের মূল্য মাত্র বিশ টাকা।
খাচ্ছে তার সামনে যায়।
ভাইয়া ভাইয়া, হে ভাইয়া উঠেন, এই বস বস, ভাইয়া তো ডাকতেছে, হে বস উঠেন, ভাইয়া তো ডাকতেছে। রাহিম ভাইয়া কল দিছিল, বললো যে কই জানি ঘুরতে যাবে, আমরাও যাবো। ভ্লগ অন করছি, ক্যামেরা ওপেন আছে। ভাইয়া উঠেন উঠেন উঠেন, যামু ঘুরে আসি, আজকে শুক্রবার। ভাইয়া ঘুরতে যাচ্ছে, আমরাও যাই না, দেখি কই যায়। বস প্লিজ যাই। বলেন আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
অলরাইট গাইস, আমার কিচ্ছু বলার নেই। আমি সাডেনলি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের নাকি ঘুরতে যাবে, আমি নিজেও জানি না যে কোথায় যাবে। What's up guys, I'm Rajim Khan and welcome to vlog six. আজকে যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না। সাডেনলি ভাইয়া কল করলো যে কোথায় নিয়ে যাবে সেটাও বলেনি এখন পর্যন্ত। আমাকে বললো যে তাড়াতাড়ি চলে এসো, আমরা এক জায়গায় যাব, ঘুরতে যাব, তুমি চলে আসো। এই জন্য আমি বললাম, মনে মনে ভাবলাম যে একটু ব্লগ না করলে কেমন হয়, এই জন্য আমি এই ব্লগটা করতেছি। সো আশা করি ব্লগটি অনেক জোস হবে, আপনারা দেখতে থাকুন। দেখি ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। So let's go. আরে গাইস, আমার সাথে আছে আমার ভাইয়া ভাবি। সো সাডেনলি কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না, ভাইয়া কল করলো, আমি সাথে সাথে চলে আসলাম। সো দেখা যাক, একসাথে যাই সবাই। আমার কাজিনকে নিয়ে আসলাম আমার সঙ্গে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
পরে গাইস, আমরা এখন মেলাতে চলে এসেছি। সাডেনলি নিয়ে আসলে এই মেলাতে। আর এই মেলার ভিতরটা আমরা দেখব। এটা বগুড়ায় অবস্থিত এই মেলাটি, তাঁত শিল্প মেলা। এটা প্রায় পনেরো দিন আপ হয়ে গেছে এই মেলাটি। আমরা আসবো আসবো বলে আসা হয়নি আজ। তো আমরা মেলার ভিতরটা দেখবো। সো গাইস, আজকে মেবি এই মেলাতে প্রচুর ভিড় হবে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে এখানে মেলা দেখার জন্য। এটা তাঁত শিল্প মেলা, এটা বগুড়ায় অবস্থিত মোহাম্মদ আলী হাসপাতালের সামনে এই মেলাটি উদযাপন হয় প্রত্যেক বছরেই। তো আমরা এই মেলার ভিতরটা দেখবো যে আসলে কেমন। আমি আজকে ফার্স্ট যাচ্ছি এই মেলাতে। So let's go. এই মেলাতে ঢুকতে হলে প্রবেশ টিকিট লাগবে, আর এই টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। এই টিকিট আমরা নিলাম, পাঁচজন আমরা পাঁচটা টিকিট নিলাম। আর এই টিকিটটা নিয়ে আমরা ভিতরে ঢুকবো, মেলার ভিতরটা আমরা দেখবো যে কেমন। তো এই মেলাটি কতদিন হলো চলতেছে,
মাসখানেক তো ভাগ করা হয়ে গেছে,
মানে কয়দিন পার হয়ে গেছে এই মেলা?
বিশ বাইশ দিন
বিশ বাইশ দিন গ্যাস পার হয়ে গেছে অলরেডি। এই মেলাটি আর কয়দিন থাকবে?
সপ্তাহখানেক থাকতে পারে।
এক সপ্তাহ থাকবে।
পরীক্ষার আগে।
এটা মাসব্যাপী মেলা চলতেছে গ্যাস। এই মেলাতে আসতে হলে বগুড়াতে আসতে হবে আপনাদের। তো গাইস, এই মেলাতে টিকিটের ব্যবস্থা রয়েছে, বিশ টাকা টিকিটের মূল্য। আর এটা ড্র হবে রাত্রে মেবি।
গাইস, আমরা মেলাতে এখন মেলা ঘুরে ঘুরে দেখতেছি। মেলাতে অনেক কিছু রয়েছে এখানে, নাগরদোলা রয়েছে, তারপর অনেক খেলার আইটেম আছে এখানে বাচ্চাদের খেলার জন্য।
হুম
সাথে আছে আমার কাজিন। ভাইয়া, মেলাতে কেমন লাগতেছে তোমার কাছে?
হুম ভালোই লাগতেছে। তো মেলায় অনেক কিছু দেখার মতো আছে, শেখার মতো আছে, অনেক কিছুই রাইড আছে, নতুন নতুন জিনিস দেখা যাচ্ছে। এর আগে অনেক কিছু এই জায়গায় বসেনি, তো ওইগুলো আবার পরিবর্তন দেখতে পাচ্ছি।
এর আগে আসছিলে তুমি?
এর আগে একবার আসছিলাম, তো এত কিছু দেখিনি, এবার পরিবর্তন দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যেমন এই জায়গায় লটারির টিকিটের একটা কাজ করা হয়েছে, তো লটারির টিকিটটা ছিল না আগে, এগুলো টিকিট হয়েছে।
ওয়াও,
তারপরে এই পাশে আরো অনেকগুলো রাইড আছে যেগুলা নতুন নতুন করা হয়েছে।
এই যে
হ্যাঁ, এইসব রাইড নতুন নতুন আসছে, এগুলা প্রথমে ছিল না। আস্তে আস্তে আরো হয়তো উন্নত হবে আমাদের এই মেলা। আপনারা সবাই প্রতি বছরই আসবেন।
আমরা দুইজনে মেলায় এসেছি, শুধু আমরা দুইজন না, সাথে ছিল ভাইয়া ভাবি, তাদেরকে রেখে আমরা বগুড়াতে চুন্নু চাপে যাচ্ছি, চুন্নু চাপের চাপ খাওয়ার জন্য আর কি।
হ্যাঁ,
সেখানে সবাই, তোমার কিছু বলার আছে?
আমরা দুই ভাই যখন আসি তখনই আমরা চুন্নুর চাপে যাই। আসলে চুন্নুর চাপটা আমাদের ধরেন যে সেরকম একটা ফেভারিট প্লেস হয়ে গেছে, প্লেসটা খুবই বিখ্যাত। তো আমরা এখানে আসার পরে তো মেলায় আমরা খাইতে গেছিলাম, মেলায় দেখার পরে আমরা ভাবলাম যে কেননা আমরা এখানেও চাপ বেচতেছে, ওইখানেও চাপ দিচ্ছে, তো আমরা কিসের জন্য এখানে খাইতে যাব?
মেলা এসে মনে পড়ে গেছে
তো মেলা টিকিট টিকিট সব বাদ, ভাইয়া ভাবিদের ভিতরে রাখে আমরা আসলাম বাইরে যে চুন্ন, হ্যাঁ হ্যাঁ আবার আসলাম যে চুন্নুর চাপই খাওয়া যায়।
চুন্নু চাপের আমরা লোক সামলাতে না পেরে আমরা দুই ভাই চলে আসলাম, ভাইয়া ভাবিকে না জেনে আমরা চলে আসতেছি চুন্নু চাপে।
হ্যাঁ,
তো সেখানে খানা পিনা করবো আমরা।
চুন্নুর চাপের সামনে আমরা রিক্সা থেকে নামতেই পারিনি, ভিডিও অন করে ফেলছি।
এটা হলো সেই চুন্নুর চাপ।
তো প্রচুর ভিড় আজকে, তার উপরে আবার শুক্রবার, প্রচুর পরিমাণ ভিড়। তো এখানে খাইতে হলে করা লাগবে কি জানেন, যাই খাচ্ছে তার সামনে যায়।
অনেক টেস্ট গাইস, চুন্নু চাপে এসে মজা পাচ্ছি। ভিতরে অনেক গরম, এই জন্য আমরা বাইরে নিয়ে এসে খাচ্ছি, আর জায়গাও নেই ভিতরে। অনেক টেস্ট গাইস। রাজিম খান, তো আমি এই মেলাতে আজকে এসেছি। এখানে বগুড়া ঐতিহ্যবাহী মেলা, তাঁত শিল্প মেলা। খুবই ভালো লাগতেছে ভাইয়া এখানে এসে।
শেরপুর থেকে।
জি,
এবং ভাইয়া অনেক স্টাইলিশ, আমার মতোই সানগ্লাস পরে আছে ভাইয়া। তাহলে বউ বাচ্চা কতগুলো আপনার?
বউ বাচ্চা বলতে আমি সিঙ্গেল আছি, এটা হয়তো কেউ বিশ্বাস করবে না, তারপর আমার বলতে হয় যে আমি সিঙ্গেল। কেন দেখে মনে হচ্ছে না ভাইয়া?
না, এই যুগে হয় কি, অনেকে বিবাহিত হওয়ার পরে বলে আমি সিঙ্গেল, মেয়েদের ক্ষেত্রেও তাই, বিবাহিত বাচ্চা কাচ্চা আছে তারপর বলছে আমি সিঙ্গেল।
আচ্ছা
তো এটা যেহেতু একটা কমন ডায়লগ, এই জন্য জিজ্ঞেস।
জি, সত্যটা বলা উচিত সব সময়। আমি সত্যটাই বলতেছি কারণ আমি সিঙ্গেল আছি। সো গাইস, আজকের ব্লগ এই পর্যন্তই। নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব, নতুন কোনো প্লেস নিয়ে। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।